আমি আমি গরম জল আর পাঁচ ফোড়ন গরম জল, মানে গরম জল, কাঁচা মাংস গরম জল ঢেলেছে আর পাঁচ ফোড়ন দিয়েছে, দারুণ হয়েছে, লবণ ছাড়া মাংস করে।
सही पकड़े हैं।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Flashback.
Hello everyone, good evening, welcome back to my channel Dipi's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ইভিনিংটা বললাম এই কারণে আমি ব্লগটা শুরু করছি বিকেল থেকেই। আসলে আজকে যেতে হবে আমাকে আইহোতে, চলো তার জন্যে আমি এখানে একটা কুর্তি বের করে নিয়েছি, আর ডিঙ্কার জন্য এই সেটটা বের করলাম, ওকে এটা পরিয়ে নিয়ে যাব। আর আর রাতটুকু যেহেতু থাকতে হবে সেই জন্য আমি একটা নাইটি নিয়ে নিলাম, আর ডিঙ্কার জন্য একটা সেট নিয়ে নিলাম। তো চলো তাড়াতাড়ি এবার রেডি হয়ে নিই। আর আমাকে একা একাই যেতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি বেরোবো। আর এখন সময় হচ্ছে ওই সাড়ে চারটার মতো বাজে, বেরোতে বেরোতে রেডি হব, বেরোতে বেরোতে পাঁচটা বেজে যাবে। তো চলো এবার রেডি হয়ে নিই। তো দেখো এখানে রেডি হয়ে গেছি, আর আমার বর কত খুশিভাবে আমাকে টাটা করছে, আমার খুব হাসি পাচ্ছিলো। তো চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর এসে নিয়ে দেখি বাবা হচ্ছে টিয়া পাখিগুলোকে ছাতু খাওয়াচ্ছিল। তো আমি এই জন্য একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ করলাম। এখানে টিয়া পাখির বাচ্চাগুলো নতুন হয়েছে, এগুলো হচ্ছে পনেরো দিনের, আর এই যে আর একটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দশ দিনের। তো টিয়া পাখিগুলোর নাকি লোম ছিল না, বাবা বললো, তবুও তো লোম বেরোলো। আর একটা টিয়া পাখি তো আছেই খাঁচাতে, যেটাকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে জ্যোতি নিয়ে এসেছিলো, সেটা তো আছেই। আর তা বাদেও এখন তিনটে আরও টিয়া পাখি হয়ে গেল। তো ফাইনালি চলে এলাম আমি আইহোতে যে কারণে এসেছি। কারণটা হচ্ছে আমার বান্ধবী আমাকে নিমন্ত্রণ করেছিল আজকে, যে ও একটা ছোট্ট করে পিকনিক দিচ্ছে। তো এই যে আমার বান্ধবী, হ্যাঁ সঞ্চিতা, তো এই আমাকে ডেকে ডেকে মাথাটা খারাপ করে দিলো। ভাবলাম যে আসবো না, এতটা গরম পড়েছে যে আসতে ইচ্ছে করছিল না, তো লেট করেছি জন্য আমাকে মারছে যে এত লেট কেন করলি আসতে। তো মোটামুটি রান্না হয়ে গেছিলো, শুধু মাংসটা হওয়া বাকি ছিল। তো দেখো এখানে আসা মাত্রই দেখছি হালকা হালকা ঝড় উঠে পড়েছে। আসলে মাইকে অ্যানাউন্স করেই দিয়েছিল যে আজকে একটু হালকা হালকা ঝড় হবে, আর সোমবার থেকে, আজকে তো সানডে, আর কালকে থেকে হবে বৃষ্টি, ভারী বৃষ্টি শুরু হবে। তো এখানে দোলা রান্না করছিল, ওরা এখন সবাই একসাথে পড়াশোনা করে, আর আমি তো এখন পড়াশোনা করি না, এখন আমি বাড়িতে হাউস ওয়াইফ হয়ে গেছি। তো যাই হোক, বান্ধবীগুলো যে মনে রেখেছে, মনে করে যে ডেকেছে, এটাই অনেক। তো এখানে অনেকগুলো বান্ধবী এসেছে যাদের সাথে আমার একদম মানে আমি আমরা মানে আমি ওদের টাচে নেই একদম। তো সবাইকেই ডেকেছে, তো যাই হোক সবার সাথে দেখা হলো। এগুলো আমার হচ্ছে স্কুল ফ্রেন্ড। আর এই দেখো নাচানাচি করতে করতেই হালকা হালকা বৃষ্টি পড়তে আরম্ভ করে দিল।
আর এখানে সঞ্চিতা বসে গেছে রান্না করতে। আসলে গরম এতটাই পড়েছে যে কেউ বেশিক্ষণ আখার সামনে বসে থাকতে পারছে না, উনুনের সামনে কেউ বেশিক্ষণ বসে থাকতে পারছে না। আর উনুনেই রান্নাটা হচ্ছে, কারণ ওদের গ্যাসটা আছে একেবারে নিচে বাড়ির মধ্যে। তো ভাবলাম যে এতজন মিলে রান্নাবান্না করবো, এনজয় করবো, সেটা ছাদেই সব থেকে ভালো হবে। তো সেই কারণেই একদম তিনতলার উপরে রান্নাটা হচ্ছে। আর ওর মা হচ্ছে আমার বৌদি হলো, তো বৌদি ওই আখা মানে উনুনটা ছাদেই করেছে। তো এই যে দেখো বৃষ্টির মধ্যেও নাচ আর থামছে না। আসলে অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, সেই জন্য মানে এক একটা মোমেন্ট আমরা মিস করতে চাইছি না, সবাই একসাথে এনজয় করছি, দারুণ লাগছে, দারুণ লাগছে। তো চলো এখন দেখি কে বসলো। এই যে দেখো, মানে প্রথমে বেলাদি বস মানে বেলা বসেছিল, তারপরে সঞ্চিতা, আর তারপরে এখন মাম্পি বসেছে। আসলে মাম্পি হচ্ছে মাংস রান্নাতে এক্সপার্ট। ওকে বলা হচ্ছে মাংসতে জল দে, বলছে না এখনও কষা হয়নি তো, আগে কষিয়ে নিই তারপরে মাংসতে জল দেবো। আসলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সবাই বাড়ি যাবে, এখন তো সাড়ে নটা বেজে গেছে। বলছে যে মাংসটা আবার ফুটবে, এই জলটা দিয়ে তাড়াতাড়ি। বলছে না এখন না, আগে কষাই ভালো করে তারপরে। আসলে এগুলো হচ্ছে মাস্টার, রাঁধুনির মাস্টার, সংসার করে করে সবার হ্যাবিট হয়ে গেছে। তো এই যে দেখো এদিকে তেলটা শেষ হয়ে গেছে, সঞ্চিতাকে বলছি তেল নিয়ে আয়, বলছে আমি আর নিচে নামতে পারবো না, আমি নিচ উপর করতে করতে আজকে আমি শেষ। সত্যি ও আজকে আমি এসে এসে দেখছি অনেক দৌড়াদৌড়ি করছিল, আর ওকে ক্রেডিট দেওয়া হচ্ছে যে মাংসটা রান্না ও করেছে আজকে খুব সুন্দর হবে। আসলে ও একা না, সবাই মিলেই করেছে, আমরা কয়েকজন শুধু হাত দিইনি। তো দেখো এখানে মাংসটা কষানো হয়ে গেছে। আর এই যে কি বলবো এর কথা আমি, জাস্ট স্কুল লাইফেও ছিল ফানি, এখনও ফানি, মাঝখানে তো ফানি ফানি ভিডিও করছিল, এখন একটু অফ আছে। আর এই যে দেখো সত্যি ও না আসতে গেলে কিন্তু মিস হয়ে যেত হাসিগুলো। তো চলে এসেছে। আর এখানে দেখো মাম্পিকে রান্না করতে করতে নাচ করছে। এগুলো সব আমার স্কুল ফ্রেন্ড, কলেজে আমাদের একসাথে পড়া হয়নি, কিন্তু আমাদের স্কুল আমরা ফাইভ টু টুয়েলভ হচ্ছে একসাথেই কাটিয়েছি। আর এর বক বক তো শেষ হচ্ছে না, ওকে বলছি থাম, ওর ছেলেগুলোকে বসিয়ে রেখেছে। আমি আমার ছেলেটাকে তো রেখে এসেছি দাদুর মানে আমার মার কাছে রেখে এলাম, বললাম যে খাইয়ে টাইয়ে দিবা, আমি চলে আসবো, তো ওইটাই। তো দেখো এখানে আমরা এখন মাংস কষা টেস্ট করব, কিন্তু এদিকে বাইরে বৃষ্টি পড়ছে, ওই জন্য আমরা ঘরেই নাচ শুরু করে দিয়েছি, ঘরে সবাই মিলে নাচছি। বৃষ্টিটা খুব জোরে চলে এসেছে, তো সেই কারণেই ঘরেই। তো এই পিকনিকটা তোমরা বলতেই পারো যে আমাদের এই সঞ্চিতা বান্ধবীর বিয়ের আগে একটা ছোট্ট একটা ট্রিট, মানে ব্যাচেলার পার্টি বলতে পারো। তো সেই কারণে ইনভাইট পেয়েছি।
আর আমি তো আসবোই না ভেবেছিলাম, তো এদিকে আমার শাশুড়ি মাও জোর করছিল, ডাকা মানে ডাকছিল যে আয় আয়। তো শাশুড়ি মার কথাতেই এসেছিলাম। আসলে ডেকেছিল মা, শাশুড়ি মা ডেকেছিল, আমি খিচুড়ি খেতে ভালোবাসি, আর আমার শাশুড়িদের মানে শ্বশুরবাড়ির ওখানে খিচুড়ি খাওয়ানো হবে, তো সেই কারণেই ডেকেছিল। আমি খিচুড়ি বাদ দিয়ে চলে এসেছি এখানে। তো এই যে দেখো নিয়ে চলে এসেছি মাংস কষাতে। আর মাংসতে একদম লবণ হয়নি, একেবারেই লবণ হয়নি। আর আমি তো ভাবছিলাম মনে হয় আমার মুখেই লবণ কম লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি লবণ একেবারেই দেওয়া হয়নি। সেই জন্যে যে রান্না করেছে তাকে ডাকা হচ্ছে। মাম্পি নাড়ছিল, ওই জন্য মাম্পি থালাটা নিয়ে আবার গেল, এখন লবণ দিয়ে নিয়ে আসছে।
এবার কেমন হয়েছে বল?
এই যে এখন লবণ দিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ ভালো।
তো সবগুলো বান্ধবীর মধ্যে তো আমরা তিনজন এসছিলাম বিবাহিত, মানে আমি, নিরূপা, নিরুপমা আর হচ্ছে মাম্পি। আর দুজন ছিল যে রান্নাতে ব্যস্ত ছিল, সেটা হচ্ছে সঞ্চিতার বেলা। আরও দুজন বান্ধবী ছিল, ওরা দুজন টিকটক নিয়ে পুরো ব্যস্ত, না আমাদের দিকে দেখছে না কারোর দিকে দেখছে।
এসছি আমি অন্ধকারে।
তো এই যে দেখো আমরা এখন একসাথে এনজয় করছি। সো ফাইনালি এখন দেওয়া হলো মাংসতে এই যে পানি, জল।
জল দেওয়া হচ্ছে।
তো কষা মাংস কিছুটা উঠিয়ে রাখা হয়েছিল, সেগুলো এখন সবাই মিলে খাচ্ছি একসাথে। আর এখন সত্যি দারুণ লাগছে খেতে। লবণটা লব যে কোনো তরকারিতে একটা কিছু মিস হতে গেলে এত বাজে লাগে খেতে, কি বলবো। তো সেই জন্য বিশেষ করে লবণটা লবণটা এখন ঠিকঠাক হয়েছে, তো খেতে খুব সুন্দর লাগছে।
Thank you বল, আমাদের ভালো যায়।
আর সঞ্চিতা শুধু ক্রেডিট নিচ্ছে যে হচ্ছে আমি মাংস আজকে গরম জল দিয়ে ধুয়েছি, সেই কারণে আজকে মাংস সব থেকে ভালো হয়েছে। সত্যিই মাংসটা খুব ভালো হয়েছে। সবাই মিলে রান্না করলে মাংস ভালো হয়।
বল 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 বল
তোমরা কিন্তু অবশ্যই বলো কমেন্টে কথাটা ঠিক কিনা।
আমি গরম জল দিয়েছি বলে ভালো হয়েছে।
বল বল বল। ও আচ্ছা ঠিক আছে।
পাঁচ রং আর গরম গরম জল দিয়ে মাংসটা ধুয়েছে বলে বলে রান্নাটা খুব সুন্দর হয়েছে।
গরম জল দিয়ে মাংসটা করেছে।
এই পাঁচ ফোড়ন আর মাংস, গরম জল আর পাঁচ ফোড়ন দিয়ে, মানে গরম জল, কাঁচা মাংস গরম জল ঢেলেছে আর পাঁচ ফোড়ন দিয়েছে, দারুণ হয়েছে।
কি দি আমি আমি আসলে গরম
লবণ ছাড়া মাংস করেছিল।
ওই জন্য এখানে চেটে পুটে খাওয়া হচ্ছে। এই যে এই যে বলছে কি কিছু ফেলা যাবে না, বলছে ঝোল আছে না, থালাটা দে আমাকে, এবার আমি খাবো।
সেই জন্য লবণ হয়নি মাংস।
গরম জল দিয়ে মাংস ধোয়া, এই যে ওই জন্য ফিনিশ হয় না।
কি টেস্ট, কি টেস্ট।
কই দেখি নাই।
আরে কে খানা হয়ে যাবে? আমি বলি
তো এই যে দেখো বললাম না দুজন টিকটক নিয়ে ব্যস্ত, এই যে দেখো দুজন। আর এই দেখো টিকটক করেছে, একটা হচ্ছে লাইট ক্যামেরা আর একটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা।
তো যাই হোক, ওখানে রান্না হচ্ছেই, আর আমরা চলে এলাম দোতলাতে, এখানে খাওয়া দাওয়া হবে। তো এখানে বৃষ্টি পড়ছিল আর সবাই একটা ঘরে একদম সবই হয়ে গেছিলো, তার জন্য নিচে চলে এসেছিলাম। আর এই যে সঞ্চিতা ভাত দিয়ে দিয়েছে, আর মাংস আনতে গেছে একজন। তো এখন খাওয়া দাওয়া হবে, রাত্রি দশটা বেজে গেছে, আর অনেকেই অনেক দূর দূর যাবে, সেই কারণে আরও তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে সব ভাগাড়াম এখন। তো এই সবাইকে ভাত দিয়ে দিয়েছে, আর দেওয়া হচ্ছে এখন মাংস। এটা সঞ্চিতার থালা, এটা আমার থালা, আর বাকিরা ওইদিকে বসেছে। এখন চলো খাওয়া দাওয়া শুরু করি। গপ গপ। শেষ পাতে দই না থাকলে হয়, দই আর মিষ্টি, দই আর মিষ্টি ছিল। সত্যি মাংস ঝোলটা এত সুন্দর লাগলো খেতে, আর উনুনের রান্না সত্যি কিন্তু খুব ভালো হয়। তো চলো এখন যাচ্ছি বাড়ি, আর সবাই চলে গেছে মোটামুটি, আর এই যে মাম্পি আর নিরূপা বাকি আছে, ওরা দুজন যাচ্ছে।
টাটা, আসছি, tata tata tata, bye bye.
বাড়িতে এসেও দেখি ডিঙ্কা এখনও ঘুমায়নি, আমার জন্যই বসেছিল। তোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা খাইয়ে দাইয়ে একদম কমপ্লিট করে দিয়েছে আমার কাজগুলোকে। তো চলো এখন বেটুর সাথে ঘুমাবো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye, good night.